চলে এসেছি আজকে ঝিনাইদহ কলা বাজারে। একটা কলা ব্যাপারীর সাথে কথা বলবো, দেখি তার কি অবস্থা। দেখছি তো কলা ধরে দাঁড়িয়ে আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কতগুলা কলা আনছিলেন?
আনিলাম 25টে।
তো কি অবস্থা আজকে, কলা বাজার কেমন?
আজকের বাজার খুব ভালো।
কেমন ভালো বলেন?
ভালো, ওই যে 300 টাকার কলা 200 টাকা বিক্রি হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কলা আনছিলেন 25টা?
হ্যাঁ।
বিক্রি করছেন সবগুলা?
সবই বেশি, যা ছয়টা বেঁচে গেছে।
ও, এই ছয়টা কি হচ্ছে?
ছয়টা দাম করছে 1000 টাকা।
এই ছয় কলা মাত্র 1000, কিন্তু আপনার কিনাও নেই 1000 টাকা, তাই তো?
আমার কিনায় তো 1200 টাকা পড়ে।
ও, তাহলে তো কলার দাম সার্বিক মিলে খুবই কম।
কম মানে কি?
আসলে সার্বিক বিষয়ে একটা কলা ব্যাপারীর কাছ থেকে শোনা হলো, তা যা পর্যবেক্ষণ করে বোঝা যাচ্ছে আজকে বাজারটা খুবই কম। যেহেতু কলা 25,000 করে নাকি কিনে আনছে, দাম হচ্ছে 15,000। তাহলে এমন হলে ব্যাপারীরা বাঁচবে কিভাবে? এবং ব্যাপারী আরও বলে যে আমরা গ্রামগঞ্জ থেকে কিনে আনি, আর এখানে আসার পরে এরা মন করে যে আমরা মাগনা নিয়ে আসি, কিন্তু ওদের যদি গ্রামে যে কিনতে হতো তাহলে ওরা বুঝতে পারতো যে কত ধানে কত চাইল হয়। আছে। যে কোনো নিউজ দেখতে এবং নিউজ পেতে আমাদের সাথে অ্যাক্টিভ থাকুন সবসময় ঝিনাইদহ ব্লগে।